শয়তান আমাদের বন্ধু না শত্রু? কোরআনে সূরা ইয়াসিনের মধ্যে আছে, শয়তান হলো মানুষের প্রকাশ্য সবচাইতে বড় শত্রু। দুনিয়ার শত্রু ঘর বাড়ি পুড়ে গেলে এটা করা যায়, কিন্তু শয়তান ধোঁকা দিয়ে যদি একবার জাহান্নামী বানায় দেয়, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার কোনো রাস্তা না। এই জন্য দুনিয়ার ক্ষতি পোষানো যায়, কিন্তু শয়তানের ক্ষতি পোষানো যায় না। এই জন্য নবীজি বলছে তিন জায়গায় ফাঁকা রাখা যাবে না। এক নাম্বার, নামাজের কাতারে যদি ফাঁকা রাখেন, শয়তান পুটিং দেবে, তাড়াতাড়ি নামাজ শেষ কর, হুজুর লম্বা সূরা পড়ছে, গলার মধ্যে খেয়ার দে, নয় নামাজ সারিতে চলে যা, তোর পটল খেতে গরু লেগে গেছে, তোর দুধ কিনা লাগবি, বাজারের লোক বসে আছে, নামাজ পড়ে ঠিক আছে, ইমাম সাহেব নামাজ পড়ে তাড়াহুড়া করে না, ইমাম সাহেবের কোনো ঝামেলা নাই, কিন্তু ওনার নামাজ শেষ হলেই মুখ কালা। কে বাজার মুখ কালা কে? বলো আল্লাহর খুদার নামে হুজুর এমন কিরা ধরছে তো ধরছে, মাজা ব্যথা টাথা এগুলো পিছনে কিছু খেয়াল করেন না। আচ্ছা কোন তো ইমাম সাহেব কি পিছন দিয়ে চোখ দিয়ে খেয়াল করে ধরছে যে এই লোকটার তাড়াতাড়ি আছে? বলেন, এটা কার পিনিক? বুঝতে হবে শয়তানের পিনিক, ঠিক কিনা বলেন? নামাজের মধ্যেও শয়তান ধোঁকা দেয়, এই জন্য নামাজে উল্টা পাল্টা রাকাত হয়ে যায়, কয় রাকাত পড়ছেন বুঝলেন না। নামাজে দাঁড়ানোর পর আল্লাহু আকবার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নামাজ পড়লে কেউ 10 ভাগ সওয়াব পায়, কেউ 9 ভাগ, কেউ 8 ভাগ, কেউ 7 ভাগ। কোন কোন ব্যক্তি নামাজের কোনো সওয়াব পায় না, শুধু রুকু সিজদা করে, ঠিক কিনা বলেন? কেন পায় না? নামাজে দাঁড়ানো উচিত এইভাবে যে আমি আল্লাহরে দেখা দেখা সিজদা করি। আর এইটা যদি মনে না করতে পারেন, এইটা মনে করবেন যে আমি আল্লাহর সামনে দাঁড়াইছি, আল্লাহর কুদরতি পায়ে আমি মাথা দিচ্ছি, ঠিক কিনা বলেন? তো আল্লাহর সামনে দাঁড়ায় টাল্টি পাল্টি করার সুযোগ আছে? সুযোগ কিন্তু নাই। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, সূরা মাউনের মধ্যে আল্লাহ পরিষ্কার বলে দিছে, ওই নামাজির জন্য দুঃসংবাদ, ওই নামাজি ধ্বংস হোক যেই ব্যক্তি নামাজের মধ্যে তার মন ঠিক রাখতে পারে না, ঠিক কিনা বলেন? ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নবীজি বললেন, আল্লাহ তাআলার কথাটা নবীর মাধ্যমে জানাইছে, দুনিয়ার মানুষ যারা নামাজ আদায় করে রে, নামাজের মধ্যে যার ধ্যান খেয়াল ঠিক থাকবে না, এই নামাজি নামাজ পড়ার পরেও জাহান্নামে যাবে, ঠিক কিনা বলেন? কোন মতো ঠাকুর ঠুকুর সিজদা দেয়, রুকু যায়, সোজা হয়ে খাড়ায় না, সোজা না দাঁড়াইলে নামাজ হবে না, কোন মতো দেয়, আবার সামি আল্লাহ লিমান, সিজদাতে উঠতে মাথা সোজা না করতে আর এক ধাক্কা মারে। এরকম যাইতে মুসল্লি আছে না নাই? আমার পাবনায় সাথী আছে, এই গ্রামে না, এই গ্রামে সব লোক ভালো, ঠিক কিনা বলেন? এরকম আছে? কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। জোরে জোরে একবার বলেন মারহাবা। আল্লাহ তাআলা বলেছেন কদ আফলাহাল মুমিনুন, ওই মুমিনদের জন্য সুসংবাদ যারা নামাজের মধ্যে খুশু খুশু ধ্যান খেয়ালের সাথে নামাজ পড়ে। আল্লাহু আকবার।
এই জন্য নামাজের কাতারে শয়তান ফাঁকা পাইলে কুচিং মারে, পিনিক দেয়, তাড়াহুড়া করো, রুকু এত দেরি করার দরকার কি? কেউ কেউ আছে সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, এর মধ্যে তাছাড়া নাই। এটা তো পরিষ্কার করে আসলে সুবহান রাব্বিল আযীমের অর্থ আছে। আপনি সুবহান রাব্বিল আযীম ফেরেশতা কি বুঝতেছে আর কি লিখতেছে কোন তো বাজান, কিছু বোঝা যায়? এতবার না পড়ে আপনি ধীরে স্থিরে নামাজে গেছেন কার জন্য? আল্লাহর জন্য, আল্লাহর সান্নিধ্য। যেই নামাজ আপনাকে জাহান্নাম থেকে বাঁচাবে, যেই নামাজ জান্নাতের চাবি হবে, নামাজ জান্নাতের চাবি, ঠিক কিনা বলেন? এটা কি নতুন কথা না পুরান কথা? মসজিদের ইমাম সাহেব বলছে না বলে নাই? নাকি আমি হুজুর একাই করলাম আর কেউ কয় নাই? সেই নামাজটা যদি সুন্দর না হয়, এটা কি জাহান্নাম থেকে বাঁচাবে? এই নামাজ কি জান্নাতের চাবি হবে? এই জন্য ফকিররাও গানের মধ্যে কয়, তোর অবিয়া হুনহে নামাজ আমি পড়ি না, তুই যে নামাজ পড়িস ঠাকুর ঠুকুর, এই হুনহে নামাজ আমি পড়ি না। কেন রে ভাই? কয় নামাজে দাঁড়ালে ধ্যান খেয়াল ঠিক নাই। ওরা যদিও নামাজ পড়ে না, কিন্তু এই কথাটা সত্যি বলছে। যেই ব্যক্তি নামাজে ধ্যান খেয়াল নাই, এই নামাজ জাহান্নাম থেকে বাঁচাইতে পারবে না, এই নামাজের জন্য জান্নাতের চাবি হবে না। এক নাম্বার। দুই নাম্বার, কোরআনের মাহফিল যেখানে হয়, রসুলের উপরে দরুদ সালাম যেখানে হয়, ওই জায়গা যদি ফাঁকা থাকেন, শয়তান পিনিক দিয়ে আপনারা উঠায় নিয়ে যাবে। কারণ শয়তান চায় না যে আপনি এখানে বসে জান্নাতের বাগানের মধ্যে বসে জান্নাতি হয়ে বাড়ি যান। এটা শয়তান চায় না যে কিছু সময় বসে উঠা নিয়ে যায়, ওর চার দোকানে গল্প টল্প করা দেয়, যাতে আমলের কথা নাও শুনতে পারে, আমলও করতে না পারে, ঠিক কিনা বলেন? আর তিন নাম্বার কি বলবো? বলবো তিন নাম্বার হলো, স্বামী স্ত্রীর মাঝখানে যদি কেউ ফাঁকা রাখে, শয়তান এমন ধোঁকা দেয়, পুরুষের কাছে কয়, এই তুই কি লে হইতে, এর চাইতে তো অন্য তোর অমুক বন্ধুর বউ ভালো, এর কাছে হুঁশ দে, ফাঁকা, নাউজুবিল্লাহ কন, এই ফাঁকা হয়ে গেল। মহিলার পিনিক দিয়ে কয়, তুই এমন এক স্বামী পাইছিস, সুখ দুঃখের কথা তো হনেই না, সারাদিন দাঁতের পার রাখে, তুই আলাদা হয়ে যা। এই যে দ্বিধাদ্বন্দ্ব শুরু হয়ে গেল, দ্বন্দ্ব লাগায় দিয়ে উনি চলে গেল, এই দুইজন ফাঁকাফাঁকি হয়ে গেছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্বামী স্ত্রীর মাঝে ফাঁকা রাখলে শয়তান ধোঁকা দিয়ে স্বামী স্ত্রীর মধ্যে ফাটল এমন ভাবে লাগায় দিবে, লাস্টে বউ না ঠিকই তালাকও হয়ে যেতে পারে, নাউজুবিল্লাহ বলেন। এই জন্য আমরা জানলাম তিন জায়গায় ফাঁকা রাখবো। আর বোর সাথে যদি দ্বন্দ্ব লাগে তাহলে সকালে ভাত না দিবি কিটা কন্ত? আলি জামলালে কাছে যাওয়া লাগবে, দোকানে যাওয়া লাগবে। বউ যদি হয়ে যায় আমি আজ ভাতও নাতবো না, তোর কামও করবো না, তাহলে আমাদের উপায় কি কন? হ্যাঁ, না খায় তা লাগবে। এই সব নয় আমরা পারি, কিন্তু ভাত না দেওয়া আলোচনা করা তো আমাদের পক্ষে সম্ভব না। এই জন্য ফাঁকা রাখা যাবে না, শয়তানের কোনো সুযোগ দেওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন।